নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ধনেপাতা চিকেন। নিয়ে নিয়েছি তিনটে বড় ছোট বড় মিলিয়ে পেঁয়াজ আছে, আদা রসুন কাঁচা লঙ্কা, আমি সব একসাথে বেটে নেব। এখানে ধনেপাতা নিয়েছি 3 আটি, শুধু আমি পাতা পাতা নিয়েছি, লবণ চিনি আর এই যে চিকেন ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে আমি পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা, লবণ চিনি দিয়ে ম্যারিনেট করে রাখবো 15 মিনিটের মতন। চিকেনটা আমার 15 মিনিট মাখানো হয়ে গেছে। ওইদিকে আমি কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মেখে রাখা চিকেন। ভালো করে নাড়াচাড়া করে হাফ সেদ্ধ হতে দেবো চিকেনটা। ওইদিকে আমি ধনে পাতাটা বেটে নেব। এবার ঢাকনাটা লাগিয়ে আমাকে হাফ সেদ্ধ করতে হবে চিকেনটা। চিকেনটা হাফ সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা ধনে পাতা। ভালো করে নেড়ে চেড়ে চিকেনটাকে সেদ্ধ হতে দেব। দিয়ে দেবো পাতি লেবুর রস। আমি এখানে বড় লেবুর হাফ লেবু দিচ্ছি। আমার চিকেনটা রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার ধনেপাতা চিকেন রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ। আশা করি ভালো লাগবে, একবার ট্রাই করতে পারেন।